বিয়ের পর একটা মেয়ের জীবনে সম্মান বলেন, প্রতিষ্ঠা বলেন, শ্বশুরবাড়িতে কিংবা সামাজিকতায় সব দিক দিয়ে একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় অলংকার হচ্ছে তার হাজব্যান্ড। কেননা এই হাজব্যান্ড যদি উত্তম না হয়, এই হাজব্যান্ডের মমতা আর ভালোবাসা যদি জীবনে না থাকে, দেখবেন শ্বশুরবাড়িতে কারো কাছে আপনার বিন্দুমাত্র মূল্য নাই। আপনার হাজব্যান্ড আপনাকে মূল্য দিলে, আপনার হাজব্যান্ড আপনাকে সম্মান করলে শ্বশুরবাড়ির সবার কাছ থেকে আপনি সম্মান পাবেন, সামাজিকতার কাছ থেকেও আপনি একজন ভালো বউ রূপে চিহ্নিত হবেন। সো, যে মেয়ের জীবনে এমন স্বামী আসে যে তার স্ত্রীকে সবসময় হাসি খুশি দেখতে চায়, তার স্ত্রীর মুখে হাসি দেখতে চায় সবসময়, আর স্ত্রী কোনো কারণে রাগ করলে রাগ ভাঙানোর জন্য অস্থির হয়ে পড়ে, স্ত্রী হয়ে অমন স্বামীকে জীবনে সবটুকু দিয়ে, হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে আগলে রাখাটা অত্যন্ত জরুরি। কারণ যে কোনো মেয়ের জীবনে এরকম একটা স্বামী আল্লাহ প্রদত্ত রহমত, সবচেয়ে বড় উপহার। সবসময় স্ত্রীর হাসি মুখ দেখতে চাওয়া আর স্ত্রী কোনো কারণে অভিমান করলে তার অভিমান ভাঙানোর জন্য তৎপর হওয়া স্বামীটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। একটা মেয়ে তার সব কিছু ছেড়ে যে স্বামীর ঘরে আসে, সে স্বামী যদি সেই মেয়েটাকে সবসময় একটু হাসি খুশি দেখার প্রত্যাশা করে এবং তার কোনো দিকে রাগ হলে, অভিমান হলে সাথে সাথে তা ভাঙানোর চেষ্টা করে, তাহলে ওই মেয়েটার জীবনে ওই প্রাপ্তির চেয়ে বড় কিছু আর হতে পারে না। ওই মেয়েটার কাছে ওই স্বামীটাই হচ্ছে সবচেয়ে প্রিয় জিনিস আর সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী। বিয়ের পর একটা ছেলে সংসারে কোনো কিছু বলার অধিকারও রাখে না। যা বলে বউ আর শাশুড়ি বলে, ছেলের মা আর ছেলের বউই বলে। কোনো কিছু ছেলে যদি বলেছ, মা বলবে, "এটা বউ শিখিয়ে দিয়েছে, তাই এ সুরে কথা বলতেছে, ছেলে তো আগে এভাবে বলেনি।" আর বউকে কোনো কিছু বলতে গেলে, "এই তো মা শিখিয়ে দিয়েছে যা, তাই এসে বলতেছে, এ তো আমাকে ভালোবাসে না, সে তার মার ছেলে, মার গোলাম, সে কখনো আমার হতে পারবে না।" একটা ছেলে করবে তো করবে কি? না মার সাইড নিয়ে কথা বলতে পারে, না বউয়ের সাইড নিয়ে কথা বলতে পারে, না নিরপেক্ষ কোনো কথা বলতে পারে। নিরপেক্ষ কোনো কথা বলতে গেলেও সেখানে যা ইচ্ছে তাই মন্তব্য করে মা এবং বউ। বিয়ে কারো পৌষ মাস, কারো বা সর্বনাশ। তো আমি বলবো, বিয়ে মেয়েদের জন্য পৌষ মাস আর ছেলেদের জন্য সর্বনাশ।
একটা বিয়ের পর একটা ছেলের অবস্থা যেটা হয়, মনে হয় পৃথিবীতে সবচেয়ে অসহায়, সবচেয়ে অবলাই হচ্ছে ছেলেরা। বিয়ের পর না পারে বউকে নিয়ে খোলা মনে আদর আহ্লাদ করে জীবনটাকে এনজয় করতে, না পারে মা বাবাকে নিয়ে, বউকে নিয়ে একসাথে শান্তিতে থাকতে। বউকে একটু আদর আহ্লাদ আধিক্য করলে মা বাবা বলে, "ওই তো বউয়ের পাগল হয়ে গেছে, আমাদেরকে ভুলে গেছে, ছেলে পর হয়ে গেছে।" আর যখন মা বাবাকে ম্যানেজ করতে যায়, মা বাবাকে একটু স্পেশালভাবে সময় দিতে যায়, বউ আর বউয়ের পক্ষ বলে, "এ তো মায়ের গোলাম, মায়ের ছেলে, এ কখনো বউয়ের স্বামী হতে পারবে না, এ অপদার্থ।"